কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, শীত প্রায় শেষ। আজকে তেইশ মাঘ। আমাদের Learning with Biborno Rafi তে হচ্ছে আমাদের বাংলা লিটারেচার, Bangla Lit Batch এর ভর্তি চলছে। আপনারা ভর্তি হতে পারবেন, ডিসক্রিপশনে সকল লিঙ্ক পেয়ে যাবেন। আর অনেকে পিডিএফ, পত্রিকার পিডিএফ নিয়ে মেসেজ দিচ্ছেন, তো পত্রিকার পিডিএফগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। আপনারা আমাদের এই গ্রুপের এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কগুলোতে ডিসক্রিপশনে থাকা লিঙ্কগুলোতে অ্যাড হয়ে যাবে, তখন আপনি ইজিলি পিডিএফগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের বেঙ্গল সোসাইটির একটা প্ল্যাটফর্ম আছে, সো বেঙ্গল সোসাইটির প্ল্যাটফর্মে হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারবেন। সামনে বর্তমানে জিকে ব্যাচের পরীক্ষা চলছে, সামনে বাংলা ব্যাচ আসবে, অনেকগুলো ব্যাচ আসবে আর কি সামনে। দেখেন যে আমাদের ইউআরএল হচ্ছে যে Bengal society B N G L S O C I E T Y dot O R G. আসেন আমরা যেহেতু আমাদের পরীক্ষা, আমরা শুধুমাত্র পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করব। দেখেন গতকাল বিক্ষোভের পর ভেঙে ফেলা হলো বত্রিশ নম্বর বাড়ি। দ্বিতীয় পেজে আমরা দেখি, দ্বিতীয় পেজে পরীক্ষা আসার মতো তেমন কিছুই নাই। তৃতীয় পেজে আমরা দেখি রাষ্ট্রপতি ক্ষমা এখতিয়ার নিয়ন্ত্রণ করার সুপারিশ, যেখানে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি হচ্ছে ক্ষমা প্রদর্শনের অধিকার দেওয়া হচ্ছে। সংবিধানে বলা আছে কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো দণ্ডের মার্জনা, বিলম্ব, বিরাম মঞ্জুর করা এবং যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত, হ্রাস করার ক্ষমতা রাষ্ট্রপতি থাকবে। এই ক্ষমতা বলে দেখা গেছে রাষ্ট্রপতি অনেক ক্রিমিনালকে হচ্ছে ক্ষমা করে দিচ্ছেন। তো এই ক্ষমার মেন যে কনসেপ্টটা ছিল যে আপনার যেই মানে যে মিস ইউজটা ছিল তার কারণ ছিল হচ্ছে রাজনৈতিক মানে প্রজ্ঞার অভাব। রাজনৈতিক দলগুলো মূলত ঠিক করে দিত কাকে ক্ষমা করা হবে, কাকে ক্ষমা করা হবে না। এখন আপনি এইখানে যদি দেখা যেত যে আপনি প্রতি বছর বা একটা ইন্টারভালে হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট অবাধ সুষ্ঠু নির্বাচন হইতো, মানুষ হচ্ছে এই ক্ষমা করার, কাকে ক্ষমা করা হচ্ছে এসব নিয়ে হচ্ছে জানতো, কথাবার্তা বলতো, এবং এইটা যদি পরবর্তী ভোটে রিফ্লেক্ট করতো তখন দেখা যেত যে এই ধরনের কাজগুলো হইতো না। এটা মূলত হচ্ছে এই যে ক্ষমার প্রদর্শনের যে সিস্টেমটা, এটা যে আপনার করাপ্টেড হয়েছে, এটা মূলত হচ্ছে করাপ্টেড রাজনীতির একটা ফসল। হ্যাঁ, সো <clears throat> এখানে আপনার রাজনীতি যদি করাপ্টেড হয়, আপনি আসলে অনেকগুলো রুলস রেগুলেশন পরিবর্তন করে লাভ হয় না। সেই সাপেক্ষে হচ্ছে আমার মনে হয় যে মানে রাষ্ট্রে এমন একজন থাকা উচিত যে হচ্ছে একটু বেশি পাওয়ার হোল্ড করে আর কি। এটা আমার ব্যক্তিগত মতামত যে রাষ্ট্রপতি ক্ষমা করার অধিকার থাকা উচিত। হ্যাঁ, আপনি একবার হান্ড্রেড পার্সেন্ট যদি মানে একটা রাষ্ট্রে যদি সব আপনি একদম কিছু মানুষকে রাখতে হবে যে হচ্ছে মানে অ্যাক্সেস পাওয়ার হোল্ড করে রাখে, হ্যাঁ, এবং ওই পাওয়ারটা যাতে হচ্ছে ঠিকমতো ইউজ হয়, এটা আমাদেরকে ফোকাস করতে হলে হচ্ছে ওই পোস্টে যাতে ভালো মানুষ আসে, কিংবা হচ্ছে সে যদি মিস ইউজ করে তাহলে যাতে হচ্ছে আমরা ওকে অভিশংসন করতে পারি, যেন রাষ্ট্রপতি ইচ্ছা করে একজনকে আপনার বাদ দিয়ে দিল, ক্ষমা করে দিল, তখন আপনি ওনাকে ইমপিচমেন্ট করে দেন, কারণ ওনাকে ইমপিচমেন্ট করার অধিকার অথবা ক্ষমতা তো সংসদের আছে। তাহলে সংসদ সদস্য কারা হচ্ছে, রাষ্ট্রপতি কে হচ্ছে, এই ক্ষেত্রে বেশি ফোকাস করলে দেখবেন যে এই যে ক্ষমা কাকে করতেছে না করতেছে এগুলো সবগুলো কন্ট্রোলে চলে আসবে। মেইন ইস্যুটা হচ্ছে আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন প্রতি একটা নির্দিষ্ট সময় পর পর আপনি ইন্টারভালে আসতে হবে, জনগণ যাতে যোগ্য মানুষকে ভোট দেয় এইসব ব্যাপার নিশ্চিত করলে এগুলো আসলে চেঞ্জ করার প্রয়োজন নাই। দেখেন চার নম্বর পেজে হচ্ছে শেখ হাসিনার যে কোনো রাজনৈতিক পদক্ষেপের জন্য ভারত দায়ী থাকবে বলেছে নাহিদ ইসলাম। এই আপনার অন্তর্বর্তী সরকার ক্ষমতা এসে আপনার যদি মনে হয় যে আওয়ামী লীগের ঝামেলা আছে, ওরা আওয়ামী লীগকে আপনার সাময়িকভাবে আপনার নিষিদ্ধ করলে পারতো, তারা নিষিদ্ধ করছে হচ্ছে ছাত্রলীগকে, তা অধ্যাদেশের মাধ্যমে, কোনো আদালতের মাধ্যমে না। সো আমার মনে হচ্ছে মানে নাহিদরা হচ্ছে কথা যেটা বলে সেটা যদি চায় তাহলে সেভাবে কাজ করলেই ব্যাপারটাগুলো আরও মানে ইজি হয়ে যায় আর কি। যাই হোক, আন্দোলন নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে করুন বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পরামর্শ। এটা ভাই খুবই গুরুত্বপূর্ণ। আপনি আন্দোলন করবেন ভাই, আপনি রাস্তা রাস্তার মাঝখানে কি, হ্যাঁ, কিংবা দেখা যায় বিভিন্ন ধর্মীয় সমাবেশ হচ্ছে, মাহফিল হচ্ছে, কিংবা পূজা মণ্ডপ হচ্ছে, যে কোনো ধর্ম হোক আপনি করতে পারেন, কিন্তু সেটার জন্য মাঠে যান না, যে বড় বড় মাঠ আছে যেটা খালি পড়ে থাকে, কিন্তু একদম রাস্তার উপর এগুলো করা ঠিক না আর কি। সো রাস্তার জনগণ চলাফেরা করবে এবং এখানে জ্যাম ট্যাম লেগে যাবে, এগুলো সুন্দর না। আপনি আন্দোলন করবেন, আপনি ধর্ম পালন করবেন, নির্দিষ্ট জায়গাতে করেন। দেখেন প্রেস সচিব জানিয়েছে জুলাই সনদ বাস্তবায়নের উপর নির্ভর করবে হচ্ছে নির্বাচন কখন হবে। এইটা দেখে ভাবলাম যে ভাই জুলাই সনদটা কি দেওয়া হয়েছে কিনা, মানে জুলাইয়ের যে আপনার ইশতেহার সেটা দেওয়া হয়েছে কিনা আর কি। যাক, আমি হচ্ছে ভাবতেছিলাম যে দেওয়া হয় নাই। দেখেন ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে, সেটা বাস্তবায়নের উপর ভিত্তি করে জাতীয় নির্বাচন সভা। আমি জানি না প্রেস সচিবের বক্তব্যটা হচ্ছে মানে বেশি ভবিষ্যতের উপরে কি নির্ভরশীল, এটা হবে সেটার উপর বেস করে এটা হবে, তার উপর বেস করে এটা হবে, এ ধরনের আগাম বক্তব্য না দিলে হয় আর কি। যাই হোক, এটা হচ্ছে আপনার ছয় নম্বর পেজে পরীক্ষা আসার মতো কিছু নাই, সাত নম্বর পেজে পরীক্ষা আসার মতো কিছু নাই। আমরা আগেই দেখেন আট নম্বর পেজে হচ্ছে শুল্ক লড়াইয়ে বাংলাদেশের কী হবে, ট্রেড ওয়ার যেটা শুরু করতেছে, এটা হচ্ছে যদি আমরা জোসেফ নয়ের সফট পাওয়ারের সাথে কম্পেয়ার করি তাহলে কিন্তু আমার জন্য সফট পাওয়ারটা বা ট্রেড ওয়ারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আপনার যদিও হচ্ছে ট্রাম্প হচ্ছে কানাডার সাথে হচ্ছে আপনার যেই ট্রেডের যে একটা মানে স্ট্রেস ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, সেটা সম্ভবত মেক্সিকোর সাথে সম্ভবত না কানাডার সাথে এক মাসের জন্য স্থগিত করছে। তো এই যে কানাডা, চীন এবং আপনার মেক্সিকোর সাথে যে যুক্তরাষ্ট্র একটা শুল্ক নিয়ে একটা যুদ্ধ শুরু করার চেষ্টা করতেছে, আবার ইউরোপিয়ান ইউনিয়নকে থ্রেট দিয়ে রাখছে, তাহলে এই যে এটার কারণে হচ্ছে বাংলাদেশের একটা সুযোগ বাড়তে পারে আর কি। কারণ হচ্ছে দেখেন যে বাংলাদেশ হচ্ছে আপনার সবচেয়ে বেশি রপ্তানি করে হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট। তো গার্মেন্টস প্রোডাক্টে যদি আপনার চীনের গার্মেন্টস প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট ভ্যাট দিয়ে দেয়, স্বাভাবিকভাবে হচ্ছে বাংলাদেশের চীনের সাপেক্ষে বাংলাদেশের গার্মেন্টস প্রোডাক্ট হচ্ছে টেন পার্সেন্ট কম দামে ঢুকবে। তো সেক্ষেত্রে দাম কম গেলে হচ্ছে আপনার খুব স্বাভাবিকভাবেই দাম কমে যাবে, দাম কমে গেলে আপনার চাহিদা বাড়বে, চাহিদা বাড়লে বাংলাদেশের রপ্তানি বাড়বে। এখন এই রপ্তানি যে বাড়বে, এটা যোগান দেওয়ার ক্ষমতা বাংলাদেশের আছে কিনা সেটা হচ্ছে ফ্যাক্ট। কারণ হচ্ছে আমাদের দেশে দেখা যাচ্ছে আপনার খুব বেশি পলিটিক্যাল আনস্টেবিলিটি হচ্ছে, গ্যাসের দাম বাড়ানো হচ্ছে, এরপরে আপনার দেখা যাচ্ছে ঠিকমতো সোর্সিং করা হচ্ছে না, ওদিকে ভিয়েতনাম আছে। সো আমাদের একটা বড় বাজার ওপেন হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু সেটা আমি ইউটিলাইজ করতে পারবো কিনা সেটাও কিন্তু একটা কিছু কোশ্চেন রয়ে গেছে আমাদের কাছে। গাজা নিয়ন্ত্রণ নিতে চান ট্রাম্প, এই এটা নিয়ে আমি ভাবতেছিলাম যে গতকাল থেকে শুরু করে কোথাও কোনো লেখালেখি নাই যে ট্রাম্প পুরোপুরি ওয়েস্টফেলিয়ান ট্রিটি থেকে শুরু করে আপনার ইউএন চার্টার সবগুলাকে হচ্ছে ভায়োলেট করে একটা পর একটা বক্তব্য দিচ্ছে। এবং মানুষ হচ্ছে বাংলাদেশের মানুষের একটা সমস্যা যে ন্যাশনাল পলিটিক্সে তো বিজি থাকে, যে ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে, এটা ইন্টারন্যাশনাল পলিটিক্স না, আপনি যদি এটা একটা ইমোশনাল ব্যাপার আর কি, যে ট্রাম্প একটা একটা বক্তব্য দিয়ে যাচ্ছে, কোনো ধরনের রিয়াকশন আসতেছে না। দেখেন যে ট্রাম্প আরও বলছে যে আমরা গাজা ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিতে যাচ্ছি। এখানে নিয়ন্ত্রণ বলতে উনি কন্ট্রোল বুঝায় নাই, হ্যাঁ, এখানে উনি ওয়ার্ডটা কন্ট্রোল ইউজ করেন, উনি ইউজ করছে ওনিং। ওনিং মানে হচ্ছে কি ভাই, আপনি ওন করবেন মানে আপনি মালিকানা নিয়ে নেবেন, নিয়ন্ত্রণ আর মালিকানাতে পার্থক্য আছে। এটা ট্রান্সলেট করছে হচ্ছে রয়টার্স থেকে, কিন্তু ট্রান্সলেট আমার মনে হয় কোনো বাংলাদেশি পত্রিকা করছে না ইন্ডিয়ান কোনো পত্রিকা থেকে মেরে দিচ্ছে, আল্লাহ মাহবুব জানে আর কি। সো নিয়ন্ত্রণের সাথে কিন্তু মালিকানা গ্রহণের একটা সুন্দর পার্থক্য আছে আর কি। যাই হোক, আপনারা ইংলিশ ভার্সনে দেখবেন আর কি ট্রাম্পের বক্তব্যটা। এটি উন্নয়ন করতে চলেছে, এখানে হাজার হাজার কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, এমন কিছু হবে যার জন্য পুরো মধ্যপ্রাচ্য অনেক গর্বিত হবে। এই জন্য হচ্ছে আশেপাশের দেশগুলোকে ইনসিস্ট করতেছে গাজাবাসীকে নেওয়ার জন্য আর কি, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন শুধু মধ্যপ্রাচ্য নয়। ট্রাম্পের এমন বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের মিত্র পশ্চিমারা। এখন এইগুলোতে হচ্ছে খুশি হওয়ার কিছু নাই ভাই, ওরা খালি নিন্দাই জানাবে, ওরা ইউএসের সাথে কোনোদিন ফাইট করতে আসবে না। সো এই নিন্দা জানাতে তো আপনার পেট ভরবে না। এখন দেখেন এই যে এখানে আবার নিয়ে আসছে যে দীর্ঘস্থায়ী মালিকানা দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেন গাজাবাসীকে কোনো দেশে পাঠানো হবে এমন কোন দেশে পাঠানোর প্রশ্নে ট্রাম্প বলেন হচ্ছে আশেপাশের দেশে পাঠাতে যাচ্ছে, যারা রাজি হচ্ছেন তাদেরকে রাজি করার ট্রাই করা হবে। আর হচ্ছে এই স্টেটমেন্টটা হচ্ছে যুক্তরাষ্ট্রের স্টেটমেন্টটা সৌদি হচ্ছে এটাকে হচ্ছে রিজেক্ট করে এবং তারা হচ্ছে এটা কোনোভাবে মানবে না বলে জানায়। যদিও সৌদি আরব বা ইসলামিক কান্ট্রিগুলো চাইলে কিন্তু গাজা সমস্যা সলভ হইতে এক সপ্তাহ লাগে না। মূলত সমস্যা হচ্ছে আমাদের ইসলামিক কান্ট্রিগুলোর এবং ওআইসির। ওআইসি একটা ফাউল সংগঠন যারা কোনো আলটিমেটলি কোনো দরকারই নাই, মানে ওরা কিছুই করতেছে না। তো ওআইসির মতো ডামিশ টাইপ সংগঠনগুলো আসলে বাদ দিয়ে দেওয়া উচিত। তুরস্কের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব চায় সিরিয়া। সিরিয়া চাচ্ছে যে একদম সেন্ট্রালে তুরস্কের একটা বেস করার জন্য এবং ব্যালেন্স অফ পাওয়ারের জন্য তুরস্ককে লাগবেই, এটা খুবই লাগবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, জুনের মধ্যে মূল্যস্ফীতি আট শতাংশ নামিয়ে আনতে চায় সরকার।
বাকি পেজগুলোতে তেমন কিছু নেই। দেখেন গ্যাসের দাম বাড়াতে অবাস্তব আশ্বাস। এই দেখেন এই বর্তমান সরকার হচ্ছে দাম বাড়ানোর পথে হাঁটতেছে। গ্রীষ্মে চোদ্দোশো মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হতে পারে জানিয়েছে বিদ্যুৎ উপদেষ্টা। এছাড়া আমাদের সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে দেখেন যে আমাদের অনেকগুলো মানুষ মারা গেল। আচ্ছা, এটা সম্ভবত এই পেজে না, আগের পেজে দেখি আসলে আমরা একটু ব্যাক করে যাই। ইতালি যাত্রা সাগরেই শেষ। আপনার নানান কারণে বাংলাদেশের জব সেক্টর, জব মার্কেটে স্ট্রেস এবং খুব দ্রুত বড় হওয়ার জন্য বা কোনো কারণে হচ্ছে আপনার হচ্ছে ঘর বাড়ি বাড়ি বিক্রি করে তারা হচ্ছে দালালকে ষোলো লাখ বিশ লাখ টাকা দিয়ে হচ্ছে ইতালি যাওয়ার জন্য আপনার নৌযানে ওঠে এবং সেই নৌযান ডুবে হচ্ছে লিবিয়া উপকূলে তেইশ জন মারা গেছে, যাদেরকে ধারণা করা হচ্ছে বাংলাদেশে। তো আমাদের জব মার্কেট সিকিউর করা উচিত। দালালের দালালরা এখনও মানে আপনার ইতালি পর্যন্ত মানে লিবিয়া পর্যন্ত নিয়ে যায় কীভাবে বাংলাদেশের টেরিটরি ক্রস করে। সো এগুলা বাংলাদেশ সরকারকে আরও বেশি সচেতন হতে হবে এবং মানুষকে সচেতন হতে হবে আর কি। সবাই নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।